খণ্ডমণ্ডলাকারং ব্যক্তম যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বসুদেব সুতং দেবম কংস চানুরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণে নমোস্তুতে। দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ। অর্জুন উবাচ এবং সতযুক্তা যে ভক্তাস্তাং পর্যুপাসতে যে চাপস্করমব্যক্তং তেষাং কে যোগবিত্তমা। শ্রী ভগবান উবাচ মজ্জবস্য মনোজীবাং নিত্যযুক্তা উপাসতে শ্রদ্ধয় পরপেতা যুক্ত তমামতা যে তক্ষরম অনির্দেশম অব্যক্ত সতি সর্বত্র গমচিন্তঞ্চ কূটস্থমচলং ধ্রুবম সংনিমেন্দ্রিয়গামং সর্বত্র সবুদ্ধয় তে প্রাপ্নুবন্তি মামেব সর্বভূত হিতিরতা ক্লেশাধিকস্তরস্তেষাম অব্যক্তাসক্ত চেতসাম অব্যক্তাই গতি দুঃখং দেহ বুদ্ধিরবাপ্যতে যেতু সর্বাণি কর্মাণি ময়ি সংন্যস্য মৎপরাঃ অনন্যেনৈব যোগেন মাং ধ্যায়ন্তোপাসতে তেষামহং সমুদ্ধর্তা মৃত্যু সংসার সাগরাৎ ভবামি ন চিরাৎ পার্থ মজ্জা বেশিত চেতসাম। এই ভক্তিযোগে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিচ্ছেন কিভাবে আমরা ভক্তি পথে চলব, কিভাবে আমরা ভক্তি লাভ করব। এখন ভগবান কিছু বলার আগেই অর্জুন জিজ্ঞাসা করলেন যে হে প্রভু, যারা আপনাকে নিরাকার নির্গুণ, নিরাকার মানে কি শুধু একটু আলোর বিন্দু, এই রূপে যারা আপনাকে উপাসনা করে, ভজন করে, ধ্যান করেন, এবং অন্যদিকে যারা আমরা সগুণ সাকার অর্থাৎ আপনাকে মূর্তিরূপে পূজা করি, তাহলে এই যে দুই ধরনের আমরা আপনাকে আলাদা আলাদাভাবে পূজা করি, ধ্যান করি, জপ করি, তাহলে কার ফল বেশি, কে বেশি ফলদায়ক হতে পারে? ভগবান বলছেন অর্জুন, তুমি প্রশ্নটা ভালো করেছো, তবে একটা কথা বলি, এই যে আমাকে যারা নির্গুণ নিরাকার, অর্থাৎ আমার কোনো আকার নেই, এই ভাবনা শুধু আলোক বিন্দু দিয়ে যারা আমাকে চিন্তা করে, মনন করেন, স্মরণ করেন, পুজো করেন, জপ করেন, তপ করেন, সে পথটা খুব কঠিন। আর তোমরা যারা সাধন গৃহী, তাদের পক্ষে এই সগুণ সাকার অর্থাৎ এই মূর্তি পূজা তোমাদের পক্ষে খুবই ভালো, এটি সহজ পথ। তবে দুজনেরই ফল এক, অন্তিমে তোমারও যা ফল হবে তাদের তাই ফল হবে, শুধু পার্থক্য একটাই গড়ে দেবে, সেটা কি না যে যেভাবে ভক্তি ভরে আমাকে ডাকবে তারপর সে সেরকম লাভ করবে। তোমরা যদি আমার খুব ভক্তি ভরে আমাকে পুজো করো, স্মরণ করো, মনন করো, তোমাদের কি ফল হবে? তারা তো আমাকে ভক্তি ভরে উপাসনা করছে, তপস্যা করছে। তাহলে আমাদের জানতে হবে ভক্তি মানে কীরকম। না, ভক্তি মানে গীতায় ভগবান বলছেন পুষ্পং ফলং পুষ্পং ফলং তয়ং পুষ্পপত্র ফলং তয়ং যো মে ভক্তা প্রযচ্ছতি তদুপভক্ত পরিহিতম অস্নামি প্রয়তাত্মন। তাহলে কি হলো? পুত্র পুষ্প ফলং তয়ং, যিনি যে ভক্ত আমাকে শুধু ফুল দিয়ে, শুধু বিল্লপত্র দিয়ে বা একটা ফল দিয়ে, বা যদি কিছু না পায় যদি একটু জল দিয়ে আমাকে ভক্তিপূর্ণভাবে যদি আমার পুজো করে, আমি তাকে অনুগৃহীত করি, আমি তাকে কৃপা করি ভগবান। অর্থাৎ এইভাবে ভগবানকে এইভাবে ভক্তি সহকারে পূজা করলে সবারই একই গতি হবে। এটা ভগবান অর্জুনের মধ্য দিয়ে আমাদের সবাইকে উপদেশ দিলেন, আমরাও সেই পথে চলব।